4 মাসের পর থেকে আমি আমার ছেলেকে ওয়াশেবল ডায়াপার রেগুলারই পরাচ্ছি। তো এর আগে আমি একবার কিনেছিলাম, সেখানে চরমভাবে ঠকছি আর কি, ধরা খাইছি বলা যায়। কারণ প্রথম এক্সপেরিমেন্ট করতে গেলে তো একটু ধাক্কা খাইতেই হয়। তো তারপর অনেক খোঁজাখুঁজির পর আমি অরিজিনাল ওয়াশেবল ডায়াপার পাই, যেটা একদম ফিটিং অ্যাডজাস্ট করে পরা যায়। ওইখানে টোটালি অনেকগুলো বাটন দেওয়া থাকে, বাচ্চার বডি শেপ অনুযায়ী এগুলো ফিটিং করে পরানো যায়। ওয়াশেবল ডায়াপারও যে পানি শোষণ করতে পারে, এইটা আমার মাথায় ছিল না। আমি সবসময় আইডিয়া করতাম বা শুনতাম মানুষের কাছে যে ওয়াশেবল ডায়াপার একবার দুইবার পি করলেই সেটা চেঞ্জ করতে হয়। দুইবার না, একবার যদি শিশু করে দেয় তারপরে ওটা চেঞ্জ করে ফেলতে হয়। কিন্তু একটা ডায়পার যে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিতে পারে, এটা আমার টোটালি ধারণার বাইরে ছিল। কিন্তু আমি ইউজ করার পর এটার ফলাফল দেখতে পাচ্ছি। এই প্যান্টগুলোর মধ্যে দুইটা প্যাড দেওয়া থাকে। প্যাডগুলো হচ্ছে মাইক্রোফাইবারের প্যাড, আর একটা প্যান্ট থাকে। এটা একটা সেট বলা চলে। তো আমার ছেলে খুবই আনন্দেই থাকে যখন আমি এই প্যাডগুলো পরাই, ওয়াশেবল ডায়পারগুলো পরাই। ও ফিল করে না যে না আমার কোনো প্রবলেম হচ্ছে। ওয়ান টাইম ডায়পারের মতোই অনেকটা বলা চলে। নর্মালি কিন্তু ওয়ান টাইম ডায়পারগুলোও 4 থেকে 5 ঘন্টার বেশি স্টে করা ঠিক না, চেঞ্জ করে দিতে হয়। তো এইটা শুকানোর প্রসেসটা ঠিক এভাবেই শুকাতে হয়, আমি দেখিয়ে দিলাম। এরকম সেফটি পিন দিয়ে আলাদা আলাদা করে দিবেন আর দুইটা কাটা দিয়ে দিবেন উপরে, মানে ক্লিপ আর কি। প্রথমবার যে ডায়পারটা আমি নিয়েছিলাম সেইটা আর দেখাইলাম না, সেটার কোয়ালিটি খুবই বাজে, আকাশ পাতাল ফারাক বর্তমান যে ডায়পারগুলো আমি ইউজ করি সেগুলোর থেকে। প্রথমে আমি এই কমলা কালার মানে অরেঞ্জ কালার এই ডায়পারটা আগে নেই, যে একটা আগে নিয়ে দেখি যে কেমন, আবার ধরা খাই কি না, একটা কনফিউশন তো থাকেই তাই না। নেওয়ার পর আমি খুবই স্যাটিসফাইড। এই পেজ থেকে আমি নিয়েছি, আমি পিকচারটা দিয়ে দিলাম, আপনারা লাগলে নিতে পারেন। তারপরে আমি ওই সেকেন্ড মানে অ্যাশ কালার ওইটা অর্ডার করি। এটা এত ভালো ফলাফল পাইছি এর জন্য, মানে ডায়পার যে ওয়াশেবল ডায়পার যে পানি শোষণ করতে পারে আমার এটা মাথায় ছিল না। 3-4 ঘন্টা পর এটার ভেজা ভাব আসে। I mean আপনার বাচ্চার হিসুর উপর ডিপেন্ড করে যে ও কতক্ষণ রাখতে পারবে। যদি এটা ভিজে যায় ডায়পারটা, মানে প্যাড দুইটা চেঞ্জ করে আবার এক্সট্রা দুইটা প্যাড দেওয়া যায়, প্যাড বারবার চেঞ্জ করে ইউজ করা যায়। যদি পটি করে তাহলে প্যান্ট সহ ধুয়ে ফেলতে হয়। তো আমি এক্সট্রা দুইটা প্যাডও নিয়ে নিছি, আর প্যান্টের সাথে কিন্তু দুইটা প্যাড দিয়েই দেয়। তো আমি এক্সট্রা দুইটা প্যাড সহ দুইটা প্যান্ট আর 6টা প্যাড নিয়ে নিছিলাম। এটা আমার পুরা দিন কাভার করে ফেলে। আর রাত্রে আমি অন টাইম ডায়াপার ইউজ করি, কিন্ডার ইউজ করি, যেটা হচ্ছে রাত্রে পরাই, সকালে খুলে ফেলি। এতে হয় কি বাচ্চার স্কিনও ভালো থাকে, খরচটা অনেক কমে যায়। মানে মাস শেষে ডায়পারের পিছে যে এক্সট্রা খরচ আমাদের যায় সেটা অনেক অংশ কমে যায়, বাচ্চার স্কিনও ভালো থাকে আর দেখতেও খুব সুন্দর, দেখতে খুবই কালারফুল মাশাআল্লাহ। আপনারা চাইলে দেখতে পারেন।